GTM star চ্যানেলের আজকের নিবেদন, আপনার চোখই মনের আয়না। অনেকে বিষয়টি মনস্তাত্ত্বিক বিষয় হিসাবে দেখলেও প্রকৃতপক্ষে এটিকে বিভিন্ন রকম মানুষের সঙ্গে প্রতিনিয়ত মিশতে মিশতে অভিজ্ঞতা থেকে তৈরি হয়। ইংরেজিতে যাকে বলা হয় ফেস রিডিং, যা থেকে একটা মানুষের সঙ্গে কথা বলার পর মানুষটার সম্বন্ধে একটা মোটামুটি ধারণা করা যায়। যেমন মানুষটাকে কতটা বিশ্বাস করা যেতে পারে, তার সততা কতটা, বা কথা বলে বুঝতে পারা কাজটা সম্বন্ধে মানুষটি কতটা আন্তরিক। এই সামান্য বিষয়গুলো যারা বিভিন্ন মানুষকে নিয়ে প্রতিনিয়ত কাজ করে এবং যাদের মানুষ সম্বন্ধে স্টাডি করার একটা প্রবণতা থাকে, একমাত্র তাদের ভেতরেই এই ইন্টেলিজেন্স কোশেন্ট বা আইকিউ তৈরি হয়, যা আজকের পৃথিবীতে নিজেকে প্রতিষ্ঠিত করতে প্রতিনিয়ত প্রয়োজন। নিজেকে নিজে ভালো বলবেই, কাগজপত্র দিয়ে প্রমাণ করারও চেষ্টা করবে, কিন্তু সেটাই সব নয়। তার ভেতরে যে প্রকৃত মানুষটি বাস করছে, অভিজ্ঞতা থেকে সেটা বুঝে নিতে হয়। তাই কথা কিছু কিছু বুঝে নিতে হয়, যা মুখে বলা যায় না। ধন্যবাদ।